নমস্কার, আমি শুভ। আপনাদের কদিন কালকে একটা আমি ভিডিও দিয়েছিলাম, আপনার সাইডে দেখতে পেয়েছেন যে বলেছিলাম যে এই প্যান্ডেলটা কেন খোলা হয়েছে এই শিবতলা মন্দিরের সামনে থেকে বাগুইআটি। তো সেই আজকে আপনারা দেখতে পাচ্ছেন কেন খুলেছি। এই যে আমাদের হিন্দু সম্মেলন থেকে কালকে আমাদের 22শে জানুয়ারি এই দিনে 3 বছর আগে অযোধ্যায় শ্রী রামলালার প্রতিষ্ঠাতা হয়েছিল, যেটা 550 বছরে লড়াই করে হিন্দু আমরা সনাতনীরা ওইখানে মন্দির প্রতিষ্ঠান করেছিলাম। সেই মন্দির প্রতিষ্ঠানকে কেন্দ্র করে আমরা 3 বছর ধরে আমরা এই বাগুইআটির কেষ্টপুর শিবতলা মন্দিরের সামনে এই পুজোটা করছি। তো এখানে আমরা এই সকল হিন্দু যে হিন্দু সম্মেলন থেকে যে সকল দাদারা দেখতে পাচ্ছেন, সকলেই মানে অক্লান্ত পরিশ্রম করে এই পুজোটাকে মানে আয়োজন করেছে। এই দেখতে পাচ্ছেন দাদা, দাদা, দাদা পুজোটা করতে গিয়ে যে কিরকম আমাদের পরিস্থিতি হলো একটু যদি সবাইকে বলেন তাহলে খুব ভালো হয়, যে কি কি এই পুজোটা করতে গিয়ে আমাদের কতটা বাধার মুখে পড়তে হয়েছে এই শুধুমাত্র হিন্দুদের জন্য।
প্রথমে বলি, আমরা হচ্ছে সনাতনী। যে কোনো পুজো পার্বণ আমরা উৎসাহের সাথেই করি। সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, সেই রকম আমাদের রাম পুজোও আমরা এখানকার 18 নম্বর ওয়ার্ডের যারা অধিবাসী আছে, আমরা আমাদের বন্ধুরা আছে, আমাদের সবাই আছে, সবাই মিলে গত 3 বছর ধরে যবে থেকে আমাদের মন্দির প্রতিষ্ঠা হয়েছে অযোধ্যায়, তবে থেকে আমরা এখানে মানে প্রতি বছরই করছি। এটা আমার তৃতীয় বর্ষ। গত 2 বছর সেরকম কোনো অসুবিধা হয়নি, কিন্তু এই বছর যেহেতু একটা রাজনৈতিক বলা উচিত না, পট পরিবর্তনের একটা বিষয় আছে, তো তার জন্য আমাদের অনেক বাধার মধ্যে এই পুজোটা করতে গিয়ে বাধার মধ্যে পড়তে হচ্ছে। এলাকায় কোনো মুসলিম সম্প্রদায় নেই যে তাদের মানে তারা মানে কোনো মৌলবাদ এই হিসাবে কাজ করে, কিন্তু আমাদের নিজ তিনোরা এরা আর কি মিলে আর কি আমাদের একটা বাধা সৃষ্টি করেছিল। এখানে একটা ঘেরাও হয়েছিল, কদিন আগে দেখেছিলেন, ঘেরাও ছিল গত 3 মাস ধরে ছিল।
3 মাস ধরে, 3 মাস ধরে ঘেরাওটা ছিল, মন্দিরকে পুরো মানে আটকে রেখে।
এরা প্রোগ্রাম করেই এটা করেছিল যাতে এই মানে আমাদের এই 22 তারিখের এই ইয়েটা ওরা 3 মাস আগে চিন্তা করেছিল যাতে এটা আমাদের ভেস্তে যায়। তো আমরা তাও আমরা এর জন্য থানা পুলিশ করে আমাদের পারমিশন নিয়ে তারপরে এগুলো খুলিয়ে
আমাদের লজ্জা না যে কোনো মুসলিমরাই পুজোটাকে আটকাতে চায়নি, কিন্তু হিন্দু হয়ে এই পুজোটাকে থানা অবধি নিয়ে গেছে।
তারপর করতে হয়।
এটা তো অ্যাকচুয়ালি আমাদের হিন্দু সনাতনী হিসেবে আমাদের লজ্জা দাদা, তাছাড়া তো কিছু না। যে মুসলিমরা কোথায় বারণ করবে, সেখানে আমাদের হিন্দুরা বারণ করছে পুজো করা।
অবশ্যই
আর এই পুজোটা, রামের পুজোটা আমরা হিন্দু সনাতনীরা করছি বলে কিছু মানুষ এখানকার আছে যে বলছে এটা নাকি পার্টির পুজো।
তো এখানে তো এই স্থানে তো আরো অনেক ধরনের পুজো হয়, দুর্গা পুজো হয়, আমরা দেখেছি কালী পুজো হয়, কিন্তু তখন তো আমরা পাড়ার লোক বলি না যে এটা ওই পার্টির পুজো বা অন্য কেউ পুজোটা করছে, কিন্তু আমরা রামের পুজো করতে গেলে এত বাধা আসছে কেন আমাদের, এটাই আমরা বুঝতে পারছি না। আমরা তাই সকল হিন্দু সনাতনীরা জানতে চাইছি যে রামের পুজো করতে গেলেই কেন একটা রং লেগে যাচ্ছে পার্টিকুলারলি।
পুজো করতে পারবো না। তাই আমরা মানে জনসাধারণকে বলতে চাই যে আপনারা সবাই একত্রিত হয়ে আপনারা এই আমাদের রাম পুজো বা যে কোনো পুজো সাপোর্ট করুন। কারণ আমরা শুধু পুজোর মাধ্যমে না, পুজো তো আমরা একটা প্রতীক মাত্র। আমরা যাতে এক হয়ে হিন্দুরা হিন্দুদের রক্ষা করতে পারি, আমরা যাতে এক হতে পারি, তার জন্য আমরা এই পুজোটা করছি ঠিকই, কিন্তু এক না হলে আমরা সে আমার একটা এটা একটা বাংলাদেশ মতন পরিস্থিতি হবে।
বেলডাঙ্গা।
আপনারা বাংলাদেশ চান না গুজরাটের মতন একটা রাষ্ট্র চান, আপনাদেরকে নির্বাচন করতে হবে।
ধন্যবাদ। নমঃ পার্বতী ফতে, হর হর মহাদেব।